সপ্তাহের প্রথম দিন আর রাস্তায় বেরিয়ে নাকাল হতে হচ্ছে মানুষকে। কাজের দিনে অফিস টাইমে ফের মেট্রো বিভ্রাট। আজ সকাল ৮টা ২০ মিনিটে গড়িয়া অর্থাৎ কবি নজরুল মেট্রো স্টেশনে ব্রেক খারাপ হয়ে যায়, যার ফলে টালিগঞ্জ থেকে ব্রিজি পর্যন্ত মেট্রো চলাচল বন্ধ। আমাদের প্রতিনিধি হিন্দোল দে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, ৮টা ২০ থেকে মেট্রো চলাচল বন্ধ ছিল, কি বলছেন মেট্রো কর্তারা, কখন থেকে পরিষেবা স্বাভাবিক হতে পারে?
দেখো, ইতিমধ্যেই যেটা মেট্রো সূত্রে জানা যাচ্ছে যে পরিষেবা ধীরে ধীরে স্বাভাবিক পর্যায়ে পৌঁছচ্ছে। যে মেট্রো রেকটি যেটি ডাউন লাইনে খারাপ হয়েছিল গড়িয়া অর্থাৎ কিনা কবি নজরুল মেট্রো স্টেশনে, যেটা শহীদ ক্ষুদিরাম অর্থাৎ কিনা ব্রিজি স্টেশনের দিকে যায়, যে কারণে টালিগঞ্জ থেকে ব্রিজি স্টেশন পর্যন্ত মেট্রো পরিষেবা সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছিল। কিন্তু সেই পরিষেবা আপাতত স্বাভাবিক পর্যায়ে পৌঁছচ্ছে, কেননা মেট্রো কর্তৃপক্ষ যেটা দাবি করছে যে 9টা 25-এ প্রথম ডাউন মেট্রো টালিগঞ্জ থেকে ব্রিজের দিকে মুভ করতে শুরু করেছে, অর্থাৎ কিনা টালিগঞ্জ থেকে ব্রিজি পর্যন্ত যে মেট্রোটি যায় সেটি কিন্তু 9টা 25 থেকে শুরু করা হয়েছে। কেননা ব্রেকডাউন হয়ে যাওয়া অর্থাৎ কিনা বিকল হয়ে যাওয়া যে গাড়িটি, সেই রেকটিকে সরিয়ে নেওয়া সম্ভবপর হয়েছে, যেটি 8টা 20-তে বিকল হয়ে গিয়েছিল, সেই গাড়িটিকে সরানো সম্ভবপর হয়েছে। এবং বর্তমানে যেটা মেট্রো সূত্রে খবর যে 8টা 25 থেকে 9টা 25 নাগাদ কিন্তু টালিগঞ্জ থেকে ব্রিজি স্টেশনের উদ্দেশ্যে ডাউন লাইনে মেট্রো পরিষেবা শুরু হয়েছে। এবং উল্টো দিক থেকে অর্থাৎ কিনা ব্রিজি স্টেশন থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত আপলাইনের যে মেট্রো সেটা 9টা 54-য় প্রথম মুভ করতে শুরু করছে। এই বিকল হয়ে যাওয়ার ফলে যে সমস্যা তৈরি হয়েছিল সেই সমস্যার কিন্তু সমাধান হবে। কিন্তু সাধারণ যাত্রীরা তারা যেটা বলছেন যে নিত্যদিন প্রায় সমস্যা লেগেই রয়েছে মেট্রোতে, কখনো সিগন্যাল বিভ্রাট, কখনো মেট্রো রেক খারাপ হয়ে যাচ্ছে, এইভাবেই কিন্তু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাদের। কাজের প্রথম দিন সপ্তাহের শুরুতে সোমবার তারা সকালবেলা যারা বিভিন্ন অফিসে বা তাদের নিজস্ব গন্তব্যে পৌঁছানোর জন্য এসেছিলেন এই মেট্রোতে, বিভিন্ন মেট্রো স্টেশনে ক্ষুদিরাম থেকে টালিগঞ্জ মেট্রো স্টেশন পর্যন্ত, তারা কিন্তু পড়ে যান সমস্যায়। তারা বিকল্প পথে যাতায়াতের চেষ্টা করেন এবং পরবর্তী ক্ষেত্রে তারা যেটা বলছেন অধিক ভাড়া দিয়ে তাদেরকে রীতিমতো যাতায়াত করতে হচ্ছে। কতটা সমস্যার মধ্যে পড়েছে
सॉरी,
এসছিলেন যখন মেট্রোতে, কতটা প্রবলেম দেখলেন?
प्रॉब्लम तो हो रही है काफ़ी। मुझे 10 बजे 9:30 में ऑफिस पहुंचना था, अभी 10 बज गए हैं और एक भी ओला कॉर्पोरेट या फिर बाइक रैपिडो कुछ भी बुक नहीं हो रही है। तो एक मेट्रो की वजह से काफ़ी प्रॉब्लम हो रही है। पहले इन्फॉर्म करना चाहिए या फिर कुछ ऐसी नोटिस या फिर सर्कुलर जो प्रायर टू ऑफिस जाने से पहले हो, so that we can manage और फिर उसके थ्रू जा सकते हैं।
রোজ লাগা রহে।
ऑलमोस्ट हर डे ही होती है, कभी बीच में टॉलीगंज पे जाके रुक गई है या फिर कभी दूसरे स्टेशन पे, यहाँ पे नहीं आ रही है, 20 मिनट्स 30 मिनट्स लेट। तो लाइक एवरी टाइम मैं ऑफिस के लिए हमेशा लेट होती हूँ और सारे लोगों के साथ सेम प्रॉब्लम है।
সুতরাং বুঝতেই পারছো এই যাত্রীর কথাতে স্পষ্ট যে প্রায়শই কিন্তু এই ধরনের বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকে। আজও ঠিক একই রকম ভাবে কিন্তু মেট্রো রেক খারাপ হয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই ভোগান্তির শিকার হন নিত্যযাত্রীরা। বিকল্প পথে কেউ কার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলে মেট্রো কর্তৃপক্ষ যেটা বলছে তারা পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে পরিষেবা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাবে তেমনটাই মেট্রো কর্তৃপক্ষের দাবি।
ধন্যবাদ।
কেউ কালো পোশাক পরে পরীক্ষা দিতে এসেছেন, কারো আবার বুকে কালো ব্যাজ। ৯ বছর পর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিতে প্রতীকী প্রতিবাদে সামিল হলেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। দুর্নীতির প্রশ্নে নিশানায় বিঁধলেন স্কুল সার্ভিস কমিশনকে।
আমাদেরকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে চিতায়, তার জন্য আমরা এই প্রতীকী কালো পোশাক পরেই আজকে আমরা পরীক্ষা।
সরকারের দুর্নীতির জন্য আমরা বাধ্য হচ্ছি পরীক্ষা দিতে।
৯ বছর আগে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পেয়েছিলেন শিক্ষকতার চাকরি। হাড় ভাঙা খাটনির ফলে পাওয়া সেই চাকরিটা যে থাকবে না তা ঘুণাক্ষরেও বুঝতে পারেননি ওরা। কোটি কোটি টাকার দুর্নীতিতে চলে গেছে হকের চাকরি। কিন্তু অনিচ্ছা সত্ত্বেও শুধুমাত্র পরিবারের কথা ভেবে ৯ বছর পর রবিবার অনেক চাকরিহারা যোগ্য শিক্ষক ফের বাধ্য হলেন পরীক্ষায় বসতে। সেই সঙ্গে উগরে দিলেন ক্ষোভও।
আমরা এই সিস্টেমের শিকার, আমরা যাব কোথায়? সেই জন্য পরীক্ষা বসা।
আমার চাকরিটা গেছে সরকারের জন্য, আমি এবার নতুন করে পরীক্ষা দিতে এসেছি। সে পাপ করেছে, তার দায় আমি ধুতে এসেছি আজকে।
পরীক্ষা দিলেও প্রতীকী প্রতিবাদ হিসাবে কেউ পরে আসেন কালো পোশাক, কারুর বুকে কালো ব্যাজ।
এই স্বচ্ছতা যদি বিগত দিনে থাকতো তাহলে আমাদের চাকরিগুলো যেত না। স্বচ্ছভাবে হোক, যারাই পাবে স্বচ্ছভাবে পাক এবং যোগ্যদের কেউ যেন বঞ্চিত না হয়।
যেখানে টোটাল সিস্টেমটা পচে গেছে সেখান থেকে ভালো থাকার আশা করাটাই মূর্খামি হবে। সরকার 100% কেন, তার উপরেও যদি তাকে যত পার্সেন্টেজ দেওয়া যায় সব পার্সেন্টেজটা টোটাল সরকার দায়ী।
বাঁকুড়ার রাজগ্রাম বিবেকানন্দ হিন্দু বিদ্যালয়ে কালো টি শার্টে হোক প্রতিবাদ লিখে পরীক্ষা দিতে আসেন এই পরীক্ষার্থী।
এই সরকার তো আমাদেরকে আবার নতুন করে লড়াই করতে শেখালো যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হোক। এত অন্যায় করে এই সরকার যখন আমাদের চাকরিগুলো কেড়ে নিল, তখন আমরাও দেখাতে চাইছি যে লড়াইয়ের ময়দান ছেড়ে যাবার পাত্র আমরা নই।
চাকরিহারা, হকের চাকরি চলে গেছে, তারা প্রতিবাদ করছিলেন, পুলিশের পেটানি খেয়েছেন, হয়রানি হয়েছে, নানানভাবে তারা চেষ্টা করেছেন, লড়াই করেছেন, কিন্তু সরকার তাদের পাশে দাঁড়ায়নি, সরকার অযোগ্যদের পাশে। আসলে এই রাজ্যের পরীক্ষা ব্যবস্থা এবং এসএসসি তার দুর্নীতি এটা সবার কাছেই ধরা পড়ে গেছে। ওরা কি করবেন আর, কালো পোশাক পরে পরীক্ষা দিয়েছেন।
৯ বছর পর এসএসসি নিয়োগের পরীক্ষা হলো, সেই সঙ্গে চলল প্রতিবাদও, জানিয়ে জারি রয়েছে রাজনৈতিক তরজাও।
ত্রুটিযুক্ত পরীক্ষা মমতার জন্য পরীক্ষা হয়নি, যেটুকু পরীক্ষা হয়েছে ত্রুটিযুক্ত প্রহসনের পরীক্ষা, সুপ্রিম কোর্টের নির্দেশ। মমতা চাকরির পরীক্ষাও করবে না, চাকরিও দেবে না। ভাতায় বিশ্বাস করে, তোষণে বিশ্বাস করে, আর চুরিতে বিশ্বাস করে।
আলাদা আমাদের মন্তব্য নেই, আমরা জানি সুপ্রিম কোর্টের আদেশ, যা আমরা সুপ্রিম কোর্টের আদেশ পালন করছি এবং নিশ্চয়ই ব্যক্তিগতভাবে তার ক্ষোভ তিনি এবং তার প্রতিবাদ এভাবে জানিয়েছেন। হতে পারে পরীক্ষায় তিনি বসেছেন, সকলে বসেছেন।
নতুন করে পরীক্ষা দিলেন, অন্যের দুর্নীতির শিকার হয়েছেন যারা, তাদের চোখের জল আদৌ মুছবে তো? ফিরে পাবেন তো চাকরিটা? শিবাশিস মৌলিক, দীপক ঘোষ, পূর্ণেন্দু সিংহ, ABP Ananda.
তারা এবারই প্রথম এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছেন। কমিশনের নির্দেশ মতো সবকিছু নিয়ম মেনে পরীক্ষা দিয়েছেন, কিন্তু নিয়োগের প্রক্রিয়া কি আদৌ স্বচ্ছভাবে শেষ করা যাবে? ফের দুর্নীতির অভিযোগ উঠবে না তো? এসব প্রশ্নে আশা আর আশঙ্কার দোলাচলে রয়েছেন নতুন পরীক্ষার্থীরা।
এত স্বচ্ছতার উদ্যোগ, কিন্তু আপনি ভরসা রাখছেন এই সরকারের ওপর?
একদমই না, সেটা তো বলার অপেক্ষা রাখে না।
স্বচ্ছ ফোল্ডার, স্বচ্ছ জলের বোতল, এমনকি স্বচ্ছ পেন। রবিবার নবম দশমে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সব স্বচ্ছ জিনিসপত্র নিয়ে ঢোকার কড়া নির্দেশ জারি করেছিল এসএসসি। কিন্তু নিয়োগ প্রক্রিয়া কি আদৌ স্বচ্ছভাবে শেষ করা যাবে? 2016-র মতোই দুর্নীতির কালো ছায়া গ্রাস করবে না তো গোটা নিয়োগ প্রক্রিয়াকে? এদিন পরীক্ষা শুরুর আগে থেকে পরীক্ষা শেষ হওয়ার পরেও আশা আর আশঙ্কার দোলাচলে রইলেন প্রথমবার এসএসসির পরীক্ষায় বসা প্রার্থীরা। যেমন ইনি ভূগোলের শিক্ষিকা হওয়ার স্বপ্ন নিয়ে এবারই প্রথম এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছেন। যাদবপুর বিদ্যাপীঠে পরীক্ষা দিয়ে বেরিয়ে তার গলায় উঠে এলো আশঙ্কার কথা।
গভর্নমেন্টের উপরে কোনো ভরসা নেই। দুর্নীতি সম্পর্কে তো নতুন করে কিছু বলার নেই, সবাই সবটা জানে। আমি একটা কথাই বলবো, মানে অ্যাটলিস্ট এইবারটা যেন একটু স্বচ্ছভাবে হয়, যোগ্যতা অনুযায়ী চাকরি পেলে সবাই, সেটাই ভালো হয়।
মানিকতলার বাসিন্দা কথামৃতা দত্ত এবারই প্রথম এসএসসির শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসলেন। তাঁর গলাতেও আশা আর আশঙ্কার সুর।
বিশ্বাস তো নড়ে তো গেছেই সবারই, এবার দেখা যাক কি হয়।
মানে সব আন্দোলন তো আপনারা টিভির পর্দায় দেখেছেন, তারপরেও ভরসাটা
রাখতে হবে, বাধ্য আর কি, না রেখে তো উপায় নেই।
রবিবার প্রথম এসএসসির পরীক্ষা দিলেন প্রীতম পাল। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সন্তোষ প্রকাশ করলেও তাঁর মনে প্রশ্ন সেই আস্থা নিয়ে।
আমরা একটা অসম পরীক্ষার মধ্যে রয়েছি। পুরনো ক্যান্ডিডেট যারা রয়েছে তারাও একটা ডিলেমার মধ্যে রয়েছে। আর যেহেতু তারা আমাদের যারা ফ্রেশার্স আছে তারা আমরা মনে করছি যে পুরনো ক্যান্ডিডেট 10 নাম্বারে একটা অ্যাডভান্টেজ রয়েছে এবং অভিজ্ঞতাতেও তারা এগিয়ে রয়েছে। তো সেই জায়গা থেকে একটা মানে টলমল পরিস্থিতি লাগছে।
এটা তো পুরোপুরি ভরসা রাখছি বলতে পারবো না, কি হবে আমি বলতে পারবো না, ভরসা।
কিন্তু দিতে
পরীক্ষার্থী থেকে অভিভাবক অভিভাবিকা, কলকাতা থেকে জেলা, আশঙ্কার ছবিটা বদলায়নি। এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় প্রথমবার বসা তারা বারুই বলছেন পজিটিভিটির থেকে নেগেটিভিটিটাই বেশি।
নেগেটিভিটিটাই বেশি, পজিটিভিটিটা নেই একদমই। হ্যাঁ, আবারও হবে, এগুলো কন্টিনিউ চলতে থাকবে, সরকার না চেঞ্জ হলে চলতেই থাকবে, কিছু করার নেই।
প্রশ্ন সহজ এসছে, মনে হচ্ছে যে প্রশ্ন পরীক্ষাটা যারা নিউ পরীক্ষা দিচ্ছে তাদের জন্য নয়, যারা চাকরি হারিয়েছে পরীক্ষাটা মনে হলো তাদের জন্যই নেওয়া। প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়নি।
বেশিরভাগের মনে আশঙ্কার মেঘ যেমন রয়েছে, তেমন দিনের শেষে আশার আলো দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীদের একাংশ।
আশা তো রাখতেই হবে, আশা না রাখলে তো হবে না।
ভরসা সবই দিদির ওপর, দিদি যা করবেন সবই দিদির ওপর। দিদির হাত যদি মাথায় থাকে তাহলে হবে।
আপাতত সবার নজর মেধা তালিকার দিকে। কৃষ্ণেন্দু অধিকারী, ঐশী মুখোপাধ্যায় ও সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.